আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইসলাম এবং উম্মার সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আমরা বর্তমানে ফোন ব্যবহার করতে গিয়ে অনেক হারামে জড়িত হয়ে যাচ্ছি। তো এই অনেক খারাপ অ্যাড আসে, অনেক খারাপ সাইটে আমাদের বাচ্চারা অ্যাডাল্ট সাইটে খারাপ নোংরা ছবিতে চলে আসে। তো এগুলো বন্ধ করার জন্য কি করতে চায় করতে হয় সেটা দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন আপনারা প্লে স্টোরে এসেছি আমি। প্লে স্টোরে গিয়ে এখানে K H A P Kahf guard, ঠিক আছে, কাহাফ গার্ড যে অ্যাপসটা দেখছেন এখানে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, কাহাফ গার্ড, ঠিক আছে। এটা হচ্ছে কাহাফ গার্ড, দেখতে পাচ্ছেন এটা বলছে কাহাফ গার্ড your হালাল ইন্টারনেট গার্ডিয়ান, অর্থাৎ আপনার বাচ্চারা এবং আপনি আপনার এই সেটিংগুলো করে রাখলে আপনার ফোন দিয়ে কোনো রকম খারাপ কোনো ছবি, ভিডিও, কোনো খারাপ অ্যাড আসবে না ইনশাল্লাহ। তো আপনার যেটা করবেন, এটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, জাস্ট ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলাম। এখানে হচ্ছে বর্তমানে আপনারা যখন কাহাফ গার্ডটা ইনস্টল করবেন এবং লগ ইন করবেন তখন দেখা যাবে কাহাফ গার্ড এখানে বলবে যে আপনার সুরক্ষা বেছে নিন। এখানে বর্তমান আছে কোনো সুরক্ষা নেই, অর্থাৎ খারাপ সাইট, দুর্বল মানে হচ্ছে হারাম সাইটগুলা, হারাম সাইট, তারপর সার্চ, এগুলো সব এখন চালু আছে আর কি। বর্তমানে হচ্ছে অনলাইনে সমস্ত ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন আপনি, আপনার মানে যেগুলো হারাম সাইট এগুলো। তো আপনার সবসময় যেটা করবেন সেটা হচ্ছে শক্তিশালী সুরক্ষা, যেটা হারাম site plus YouTube plus search, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর
মাত্র দুই মিনিটে প্রাইভেট ডিএনএস সেট আপ করুন। প্রথমে স্ক্রিনের নিচে থাকা কপি বাটনে ট্যাপ করে ডিএনএসটি কপি করে নিন। এখন ওপেন সেটিংস বাটনে ট্যাপ করে সরাসরি আপনার ফোনের সেটিংসে যান। মাশাআল্লাহ, আপনি সেটিং স্ক্রিনে চলে এসেছেন। এখন স্ক্রিনের উপর থাকা সার্চ অপশনে ট্যাপ করে সার্চ বারে প্রাইভেট ডিএনএস টাইপ করুন। অতঃপর সার্চ রেজাল্ট থেকে প্রাইভেট ডিএনএস সিলেক্ট করুন। সেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। শেষ অপশনটিতে ট্যাপ করুন, যেখানে ডিএনএস হোস্ট নেম শব্দটি। আলহামদুলিল্লাহ, আপনি সফলভাবে ডিএনএসটি সেট করেছেন। এখন আপনি কাহাফ গার্ড অ্যাপে ফিরে যেতে পারেন।
সরি যেটা করতে হবে, এর আগে আমার একবার কানেক্ট করা ছিল, এর জন্য এটা এসে আপনার সময় এরকম অফ থাকবে, ঠিক আছে, আপনার সময় এটা এরকম অফ থাকবে। তখন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। ডিএনএস প্রাইভেট ডিএনএস এর পর এই এই যে তৃতীয় নম্বর যে অপশন আছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে আপনার এখানে তখন যেটা থাকবে ওইটা কেটে দিয়ে ওইখান থেকে যে হাইস ডট কাপগার্ড ডট কম যেটা আছে ওইটা বসায় এটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে হচ্ছে এর ভিতরে গিয়ে দেখবেন, আপনারা গিয়ে দেখবেন
বৃষ্টি এসে বৃষ্টি আসলে উড়িয়ে যেতে দূরে দাঁড়িয়ে সব তুলতে হবে, সব কাড়ি গুছাইয়ে কাড়ি গিরি কাড়ি।
দেখতে পাচ্ছেন এখানে আছে সুরক্ষিত, আপনি এখন কাপ ডিএনএ দ্বারা সুরক্ষিত, শক্তিশালী সুরক্ষা, আপনি অনলাইন হারাম থেকে নিরাপদ। এবার আপনি স্টার্ট ব্রাউজিং করতে পারেন, ঠিক আছে, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। সকল খারাপ সাইট, সকল অ্যাপস বন্ধ করার জন্য আপনার ছোটো বাচ্চারা যাতে খারাপ কোনো কিছু না দেখে, আপনার সামনে যেন খারাপ কিছু না আসে। তো জাযাকাল্লাহু খায়ের ভিডিওটি দেখার জন্য এবং উম্মার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি।